যে স্বপ্ন আমার পূরণ হয়নি সেই স্বপ্ন অন্য কারো হোক।
এই স্বপ্ন পূরণ করার জন্য করতে হয় এক যুদ্ধ। যুদ্ধের প্রস্তুতি যার যত বেশি, যুদ্ধ শেষে তার টেনশন তত বেশি। কেউ বা নিজের মনস্থির ধরে রাখতে না পেরে চোখের অশ্রু ফেলতে ফেলতে সেই ময়দান থেকে চলে আসে এবং শুধু এই চিন্তাই তার দিন কাটে, এই যুদ্ধের ফলাফল কি হবে। চলুন একসাথে বসে সেই ভাঙা গড়ার গল্পগুলো শোনা যাক।
তো ব্যর্থ ভাবছিলাম, আমার দ্বারা কিছু হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Murshid. আশা করি সবাই ভালো আছেন। যে স্বপ্ন আমি ছুঁতে পারিনি, যে স্বপ্ন আমার হয়নি, সেই স্বপ্ন আমার স্টুডেন্টদের পূরণ হোক, সেই স্বপ্ন আমার ভাই বন্ধুদের পূরণ হোক, এই কামনাই করে আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি, এমন একটি স্বপ্নের কাছে নিয়ে যাচ্ছি যে স্বপ্নটা আমি ছুঁতে পারিনি।
কেন একটি সাধারণ যুদ্ধ থেকে সম্পূর্ণ আলাদা এই যুদ্ধ, চলুন সে সম্পর্কে আগে জানা যাক। এসএসসি পরীক্ষার শেষে যারা ইন্টারমিডিয়েট শেষ করে তারা সারা বাংলাদেশের অনেক সরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার জন্য সুযোগ পেয়ে থাকেন স্নাতক অর্থাৎ বিএসসি ডিগ্রি অর্জনের জন্য। ছাপ্পান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রায় লক্ষাধিক শিক্ষার্থীরা ইন্টারমিডিয়েট শেষে ভর্তি পরীক্ষা দিয়ে থাকেন। তাদের মধ্যে যারা এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স না পেয়ে থাকেন তাদের ম্যাক্সিমাম ভর্তি হয়ে যান ন্যাশনালে। কিন্তু এসএসসি পরীক্ষার শেষে যারা ইন্টারমিডিয়েটে ভর্তি না হয়ে যে কোনো ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করেন, সেই সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য স্নাতক অথবা বিএসসি ডিগ্রি অর্জনের জন্য একটাই মাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে। ইন্টারমিডিয়েট শেষে ছাপ্পান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিপরীতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য একটা মাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়। একজন ছাত্র সর্বোচ্চ এখানে দুইবার ভর্তি পরীক্ষা দিতে পারবেন। প্রায় অক্লান্ত এক বছর পরিশ্রম শেষে এখানে ভর্তি পরীক্ষা হয় একবার। সিভিল, মেকানিক্যাল, ত্রিপলি, কম্পিউটার এ সকল সাবজেক্টগুলোতে একশো বিশটা করে সিট। এখানে চান্স না হলে আর কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদের জন্য বিএসসি ডিগ্রি অর্জন করার। তাহলে ভেবে দেখুন, অন্যান্য ভর্তি পরীক্ষার ন্যায় এখানে কি শুধু একটি ভর্তি পরীক্ষাই হয়, নাকি একটি যুদ্ধ হয়? এই যুদ্ধে অক্লান্ত পরিশ্রম করে থাকে প্রত্যেকটি স্টুডেন্ট, কারণ তারা জানেন do or die. হয়তো এখানে চান্স পেতে হবে, নয়তো বা আর কোথাও সুযোগ নেই। যারা এই ভর্তি পরীক্ষায় অনুত্তীর্ণ হয় তাদের জন্য রয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি, যেখানে গুনতে হয় মোটা অঙ্কের টাকা, যা একজন সাধারণ স্টুডেন্টদের জন্য ফ্যামিলি ব্যাকআপ দেওয়াটা অনেকটাই দুরসাধ্য।
ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি উপযোগী একজন স্টুডেন্ট গড়ে তোলার জন্য সবথেকে সুন্দরতম ভূমিকা পালন করে Optimum Duet admission coaching and guide. Coaching সেন্টারের পাশাপাশি তাদের রয়েছে সুন্দর আবাসন ব্যবস্থা, যেখানে ডিসিপ্লিন আর কোথাও পাওয়া যাবে না। তাদের আবাসনগুলোতে পড়াশোনার পরিবেশ অন্য আর কোনো আবাসন বা অন্য কোনো কোচিংয়ের ম্যাচগুলোতে নেই বললেই চলে। তাদের আবাসনগুলোতে রয়েছে পর্যাপ্ত নার্সিং এবং পরীক্ষার ব্যবস্থা। এছাড়া সবসময় ডিসিপ্লিন এবং আবাসন মেনটেন করার জন্য থাকেন একজন পরিচালক। এই ভর্তি পরীক্ষায় সবথেকে বেশি যারা কষ্ট করে নিজেকে প্রিপারেট করে, তারাই পরীক্ষা শেষে এক আতঙ্ক, এক ভয়, এক অজানা কষ্ট নিয়ে চোখের অশ্রু ফেলতে ফেলতে বাহিরে চলে আসেন। রেজাল্টের দিন আমার লিস্টে নাম থাকবে কি থাকবে না এই ভয়ে।
বসে আছি ডুয়েট প্রাঙ্গণে অতিথির মতো। আসলে এই ভর্তি যুদ্ধে আমিও এক হেরে যাওয়া যোদ্ধা। এখানে আমি ভর্তি হতে পারিনি, অর্থাৎ চান্স পাইনি এই ডুয়েটে। আর এই ভর্তি যুদ্ধে হেরে যাওয়ার মাধ্যমে এটা নিশ্চিত হয়েছে যে এখানে আর আমি কোনোদিন পড়তে পারবো না, এখানে আমার কেরিয়ার গড়তে পারবো না। অনেকে হয়তো বা নিজেকেও একসময় মনে হয়েছে ব্যর্থ, পরে ভাবলাম সফলতার রাস্তা রাস্তা তো শুধু এই ডুয়েট নয়, কার সফলতা কোথা থেকে আসে সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। তো যখন আমি এখানে চান্স পাইনি, এখানে এডমিশন দিয়ে খুব কষ্ট হয়েছিল। কাছের লোক অনেকেই চান্স পেয়েছিল, নিজেকে ব্যর্থ ব্যর্থ ভাবছিলাম, আমার দ্বারা কিছু হবে না। ইনফ্যাক্ট এখনও জানি না নিজের কেরিয়ার কোথায় গিয়ে দাঁড়াবে। তো সর্বোপরি মনকে এটাই বলে সান্ত্বনা দেই যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা যা চাও তা তোমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে, আর আল্লাহ তাআলা যা দেন সেটার ভিতরে কল্যাণ থাকতে পারে। এর ভিতরেই নিজেকে বোঝানোর চেষ্টা করেছি যে এই ডুয়েটটা আমার হয়নি, হয়তোবা আমার রিজিকে ছিল না, বা এটা আমার জন্য উপযুক্ত নয়। আমার জন্য যে কেরিয়ার বা যে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে রেখেছে হয়তো সেটাই আমার জন্য সর্বোত্তম। তো সর্বোপরি মনে একটা কষ্ট থেকেই যায়, ওই যে বলে না দুঃখ কেটে যায় কিন্তু ভিতরে টান থেকে যায়, মায়া থেকে যায়। এই ডুয়েটটা হচ্ছে সেরকমই একটা মানে অপূর্ণাঙ্গ স্বপ্ন, যেটা পূরণ হবার নয়, কিন্তু মনের ভিতরের ভালোবাসা আসলে থেকে যাবে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর যে সকল কাছের মানুষরা আমার এই ডুয়েটে আবার এবার পরীক্ষা দিয়েছে, তাদের সর্বোচ্চ সফলতা কামনা করছি, যাদের মাধ্যমে এই, যাদের হাত ধরে এই দেশ এগিয়ে যাবে। এবং এর সাথে এটাই প্রত্যাশা করছি, সৎ, দক্ষ, দেশপ্রেমিক, মেধাবী ছাত্ররাই এখানে চান্স পাবেন, তাদের মাধ্যমেই উন্নত হবে আমাদের এই দেশ বাংলাদেশ। আর আমার জন্য দোয়া করবেন, পেজটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।